পাঙ্গাস মাছ ভাজা ভাজা করে নিচ্ছি গরম ভাতের সাথে খাওয়ার জন্য। তো এদিকে হচ্ছে টমেটো নিয়ে নিলাম ফ্রোজেন করা, এগুলো হচ্ছে তরকারি রান্না করব, মাছ দিয়ে আলুর ঝোল রান্না করব। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে পেঁয়াজটা ভাজা ভাজা করে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে আলুটা দিয়ে দিলাম। তো মশলার ভিতরে আলুটা ভালোভাবে কষিয়ে নিব। তো আলুটা কষানো হয়ে গিয়েছে, তো পরিমাণ মতো ঝোল দিয়ে দিব, যেন তরকারিটা হয় ওই পরিমাণেরই দিব। তো এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, তো বলক এসে গিয়েছে, ঢাকনাটা উঠিয়ে নিলাম। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে টমেটোটা দিয়ে দিলাম এখন। এভাবে আলু দিয়ে টমেটোর মাছের ঝোল রান্না করলে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। তো ভাবলাম যে আজ এভাবে রান্না করে খেয়ে দেখি কেমন লাগে। তো টমেটোটা একটু টক টক ছিল, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। তো এদিকে বলক এসে গিয়েছে, তো মাছগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু ভাজা মাছ আছে তো পরে তার জন্য তরকারিতে বেশি মাছ দিব না, অত খাওয়া হয় না, তার জন্য কমিয়ে দিলাম। তো এই যে আমার তরকারি রান্না হয়ে গিয়েছে, দেখেন কত সুন্দর একটা কালার এসেছে, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। তো আমার ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।